আরে পপু কি খাচ্ছ?
আইসক্রিম
বসে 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 খাও।
এনো এনো এনো
চামচ কয় স্পুন? কি ওটা?
ওই চাচা
তুমি কি খাচ্ছ? এটা কি দেখি? ওরে বাবা রে!
ভালো
কি এটা?
বলেতে
ভালো খেতে।
উইটি দেখি ওয়ানি I ice I
ওরে বাবা টেস্টি মিষ্টি I love ice
I is for
I I ছোট তাই না
I হ্যাঁ বাবু ছোটরা আইসক্রিম খায় না দিয়ে দাও।
I I is for Apu I is for
ছোটরা আইসক্রিম খায় না।
I is for
দিয়ে দাও। I for ice cream.
তুই কেন বলিস?
A B C D F G I I D I I I D I I I D বাবা ই চাচা বাবা চাচা
Ice cream I
কি খাচ্ছ?
নই
আমাকে একটু দেবে?
নই
একটু মামাকে দাও না আইসক্রিম মামাকে দাও একটু। আ দাও দাও মামাকে দিয়ে দাও একটু।
কি দিল?
চুপকে দিচ্ছ?
আমাকে একটু খাইয়ে দেবে? আমাকে আমাকে আ আমাকে একটু খাওয়াও আমাকে একটু দাও।
আম করে না ভালো করে খাও। না মাকে একটু আইসক্রিম খাইয়ে দাও তো মাকে।
হ্যাঁ আমাকে একটু দাও আমাকে একটু দাও।
দাও একটু মাকে আইসক্রিম খাইয়ে দাও।
আমাকে একটু দাও।
একটু মামাকে খাইয়ে দাও।
তুমি চাচা
তুমি কি খাচ্ছ?
আমাকে একটু দেবে? দাও না গো একটু।
ভালো খেতে।
মালাতে কাটি মিটি
টেস্টি মিষ্টি।
বল কে এনে দিয়েছে এসব বল।
আইসক্রিম কে এনে দিয়েছে তোমাকে? কে দিয়েছে আইসক্রিম? ও তো কোনোদিন বলেই না ওইসব কিছুতে।
আমাকে বলো মোদি নানি।
কে দিয়েছে আইসক্রিম? কে এনে দিয়েছে?
মোদি নানি বলো। মোদি
ওপো? কে আইসক্রিম এনে দিয়েছে? কে এনে দিয়েছে আইসক্রিম?
মোদি নানি। বপু এটা কি কালার? কি কালারের আইসক্রিম এটা? হোয়াইট। কি কালার এটা? পিঙ্ক।
দেখ খায় না দাও বাচ্চারা খায় না আইসক্রিম ছোটরা। ছিচ্ছি দিয়ে দাও। কে নে তো আইসক্রিম কে নে কে নে?
কে এনে দিয়েছে? তোমাকে আইসক্রিমটা কে দিয়েছে?
নিয়ে নে আইসক্রিম নিয়ে নেবো নিয়ে নেবো? নিয়ে নেবো এটা কি?
দিয়ে দাও বলে দিয়ে দাও মামা। ও মামা দিয়ে দাও মামা দিয়ে দাও প্লিজ দিয়ে দাও।
এটা দি
কে দিয়েছে আইসক্রিম?
মোটি নানি মোটি নানি বলো।
এলিয়াদিম।
কে দিয়েছে তোমাকে আইসক্রিম খেতে?
মোটা নানি বলো।
হ্যাঁ?
না বলো না মোটা নানি।
ছোটরা খায় না দিয়ে দাও।
এই, কে এনে দিয়েছে মোটা নানি? কে এনে দিয়েছে?